আহ!
হ্যাঁ
এই নৌকা আপনার নাকি?
হ্যাঁ, এটা কিনলাম।
একটু সমুদ্রে যেতাম, যাবেন?
না যাবনি, আজকে আর যাবনি গো।
যাবেন না? দশ টাকা দেবো, দশ টাকা।
দশ টাকা সমুদ্র, তোমার গাঁড়ে বাঁশ বেরিয়েছে।
হ্যাঁ, কুড়ি টাকা দেবো, কুড়ি টাকা।
কুড়ি টাকা না, দুশো পাঁচশো টাকা লাগবে।
পাঁচশো টাকা নয়, তিরিশ টাকা দেবো, কথা দিচ্ছি।
না হবিনি,
তাহলে পঞ্চাশ টাকা দিচ্ছি, চলুন।
হবিনি মারা, বললাম তো দুশো টাকা লাগবে।
কেন অমনি কেন করছেন? প্লিজ চলুন না দাদা।
না ভাই যেতে না ভাই, আমি যেতে পারবো না।
ও দাদা চলুন না দাদা, পাঁচশো টাকা দিতে ক্ষমতা নেই দাদা।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বর্ধমান।
তা গান মারা বর্ধমানে যে
ও দাদা অমনি কেন বলছেন দাদা?
আমি যা বলি ঠিকই বলি।
পাঁচশো টাকা থাকলে তো আমি একটা নৌকায় কিনে নিতাম। এই তো কি নৌকার দাম পাঁচশো টাকা হবে খুব জোর।
এইটা কিনতে গেলে না গানটা ভেঙে যাবে আমার।
হ্যাঁ না, তাহলে আমি কিনবো না, আমার যদি ভেঙে যায় তাহলে কিনবো কেন? তাহলে আপনাকে পঞ্চাশ টাকা দিচ্ছি, আপনাকে ঘুরিয়ে নেবেন, চলুন।
আচ্ছা না,
নাহলে চলুন, হ্যাঁ যেতে বলছি চলুন, নাহলে কিন্তু বাজে হয়ে যাবে।
তোর গান মেরেছিল ওরা ছোটো বাচ্চা।
আপনি এরকম ব্যবহার করছেন মানে আপনার নৌকার নামে কমপ্লেন করবো, দাঁড়ান, কমপ্লেন করবো আপনার নৌকার নামে।
আমি এরকম। হ্যাঁ করুন করুন করুন, কোনো ব্যাপার নেই, not allow.
Not allow.
হ্যাঁ হ্যাঁ, ওই পালি আমি খেপাচ্ছ তা।
আপনি কে, হরিদাস পাল নাকি? আপনার নামটা কি আগে বলুন। ও khepa চুদারে, সেটাই মনে হচ্ছে আপনাকে, আপনাকে ওইটাই মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই নৌকা পাঁচশো টাকা দাম হবে না, বলছে পাঁচশো টাকা ভাড়া।
এটা এই নৌকাটা এটা করতে গেলে পাঁচ হাজার টাকাও হবে না গো।
হ্যাঁ আপনি পঞ্চাশ টাকা দেবো, নিয়ে যাবেন তো বলুন, কথা বাড়িয়ে লাভ নেই।
আমি তো বললাম পাঁচশো টাকা নেবো,
তাহলে ছেড়ে দিন, আমি আপনাকে একশো টাকা দিচ্ছি, আর আমরা নিজেরা গিয়ে চালিয়ে নেবো।
আপনি গান মানে কান,
কথাটা একটু ভালো করে বলতে পারেন না?
আমি তো ভালো করে বলছি ভাই।
কি বলছেন,
আরে ভাই ভাই তাই ভালো করে বলছি ওরা পাঁচশো টাকা লাগবে।
কি বলছেন কি? ও ঠিক আছে, যাবো না, যান।
আর গান মারা তো।